আমার আজকে খুবই আক্ষেপ, খুবই কষ্ট লাগছে যে আমার ভাইয়েরা সবাই এখনও কারাগারে লোহার শিকের ভিতরে এখন এই সময় বন্দী আছে। সেখানে বসে তারা কি করছেন? ইফতার করছেন। আর আমিও আজকে কত বছর পরে খোলা ময়দানে আসছি, একদিকে যেমন একটা আনন্দ আছে, আর একদিকে কষ্টটাও আছে। আমি সেই ভাইদের জন্য দোয়া করি। আপনারা খেয়াল রাখবেন, ওই ভাইদের মুক্তির জন্য এখন টাকা পয়সার প্রয়োজন, ব্যাপক টাকা পয়সার প্রয়োজন। প্রায় দিন আমার সঙ্গে যারা ড্রাইভার থেকে যা প্রায় ফোন আসতে থাকে যে ভাই কিছু টাকা পাঠান রমজান মাসে ইফতার করার জন্য, একটু খাওয়ার জন্য। এটা এমন একটা কথা যে আমি তো আসলে নিজের, আপনারা বোঝেন নিজের চলার অবস্থাটা কি, নিজের কোনো ইনকাম নাই, নিজের কোনো ব্যবসা বাণিজ্য নাই, জেল থেকে আসছে, আমার তো বাড়ি ঘর পর্যন্ত দখল করা, থাকি অন্যদের বাসায়। তো এই জন্য এই বন্দি ভাইদের পক্ষ থেকে প্রায় আহ্বান আসতেছে, প্রতিদিন প্রায় 8-10টা ফোন আসে, ভাই পিছনে কিছু টাকা পাঠান, কিছু টাকা দিলে একটু ইফতার করতে পারি, একটু ভালো খাইতে পারি, রোজা রাখতে পারি। তো এই রমজান মাসে আপনাদেরকে এই প্রথম দিন আমি আহ্বান জানাচ্ছি, সে আপনাদের বন্দি ভাইদের জন্য দোয়া করবেন যেন তাদেরকে মুক্ত করেন এবং সাধ্যমতো সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। বন্দি মুক্তির জন্য জাকাতে টাকা দেওয়া যায়। অফির রেকাব, এই যে যেটা আছে গোলাম আজাদ করা, এটা মুজাহিদিন মুফাসসিরিন যারা, মুজাহিদিন মুফতি যারা, তাদের সকলের ঐক্যমত ফতোয়া হচ্ছে এই যে জাকাতের টাকার থেকে বন্দি মুক্তির জন্য টাকা দেওয়া যাবে। সেজন্য আপনারা সেভাবে কাজ করবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। হ্যাঁ, যদি কেউ টাকা দিতেন, এখানে ফতুয়া বোর্ডের মুফতি ফারুকী সাহেব আছেন, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। আজকে যারা আয়োজন করলেন ওনাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা পেয়ে যাব। এটা খুবই দরকার, এমার্জেন্সি দরকার। আমি সেদিন ওই যে কুষ্টিয়াতে একটা প্রোগ্রাম ছিলাম, তো ওই সময় হারুন যা সব ফোন দিচ্ছেন যে আজকে 1 লাখ টাকা দরকার, এই মুহূর্তে 1 লাখ টাকা দরকার। তো আমি কি করব, ওইখানে আমার এই কথাবার্তায় বুঝতে পারছিল, যে বাসায় বসা ছিলাম সে বাসার মহিলা তার স্বর্ণের চেইনটা খুলে পাঠাই দিচ্ছে। তো পরে আমি বাকি টাকাটা যোগ করে হারুন এজাজ সাহেবের যে প্রতিনিধি তানভীর, তাকে বললাম খবর ঢাকা চলে আস, তো তাকে দিয়ে দিলাম, বলে কাজটা চালাই নাও। তো এটা তো এই সেদিনের ঘটনা। তো হারুন এজাজ সাহেবেরও বেশ আমাকে বারবার বলছেন যে যদি পারেন তাহলে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করার জন্য উদ্বুদ্ধ করেন। তো উনিও মামলা নিয়ে কাজ করতেছেন আমাদের সঙ্গে, যদি আমি জেলে ছিলাম দীর্ঘদিন, আমার সঙ্গে ভাইদের যোগাযোগ আছে, সবাই আমাকে পায়, আমার নাম্বারটাও চলে গেছে জেলখানায়, সবাই পাইকারি ফোন দিতেই থাকে। তো সেজন্য আপনাদের কাছে এটা অনুরোধ, এক তো দোয়া করবেন, 2 নম্বরে নগদ কিছু সহযোগিতা করবেন ইফতারির জন্য, রমজান খাওয়ার জন্য, এরপরে তাদের মুক্তির জন্য জাকাতের ফান্ড থেকে টাকা দেওয়ার জন্য উৎসাহিত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, আমিন।